ইউনূস স্যারের কথা মনে আছে আপনাদের? উনি বলছিলেন একটা প্রশ্নের উত্তরে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি না। উনি বলছিলেন আওয়ামী লীগ নির্বাচন করবে কি না এটা আওয়ামী লীগের ব্যাপার, আমি কি করে বলবো। তার মানে কি আওয়ামী লীগের নির্বাচন করার একটা সুযোগ রয়ে গেছে। এর মধ্যে ক্যান্টনমেন্ট থেকে একটা কথা উঠছিল, মনে আছে? Good Awami League, refined Awami League. ওরকম একটা আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে কিন্তু ভাই মুশকিল হয়ে যাবে অনেকের নির্বাচন করা। কারণ কি জানেন, এখনো আওয়ামী লীগের ভক্তরা আওয়ামী লীগের নেতার জন্যই পাগল। নেতা যেভাবেই আসুক, হয়তো নতুন নেতা আসবে, পুরন নেতা বাদ দিয়া ওই নতুন নেতাদের পিছনেই থাকবে। ওই ভয়ে কি লন্ডনে যায়া ওনারা আগের দুই ভাই আবার হাত মিলিয়ে নিলেন। হ্যাঁ, যদি good Awami League, refined Awami League চলে আসে তাহলে তো দুজনকে আবার এক হইতে হবে। এইটাই কি অঙ্ক?
आए मेरे जान प्यारे दमान, आंखों की तारा आसमान की चांद, मेरे जान पाकिस्तान। दिल में जो प्यार है वही प्यार लेके पाकिस्तान में जाइए।
আসসালামু আলাইকুম। পাকিস্তান আর বাংলাদেশের বন্ধুত্ব হতে যাচ্ছে। কোন পাকিস্তান একবার ভাইবা দেখেন, যে পাকিস্তান কিন্তু আমাদের দেশের 30 লক্ষ মানুষ মারছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত লুইটা নিছে, সেই পাকিস্তান বাংলাদেশের বন্ধু হতে যাচ্ছে। কিন্তু এটা কি এই প্রথম? মানে এই যে আজকে যে 17 তারিখ পাকিস্তান বাংলাদেশ, বাংলাদেশের মাটিতেই বসতেছে এই বন্ধুত্বের জন্য। এর মধ্যে আরো অনেক কথা আছে, কিন্তু এটা কি প্রথম? না। পাকিস্তানের সাথে আমাদের বন্ধুত্ব হয়ে গেছিল 74 সালেই। শেখ মুজিবুর রহমান সাহেবই কইরা ফেলছিল, ভুট্টোকে দাওয়াত কইরা বাংলাদেশে আনছিল এবং তখনই দুজনে কাঁধে কাঁধ মিলায়া হাতে হাত রাইখা, মানে শেখ মুজিবুর রহমান আর ভুট্টো সাহেব দুজনে বলছিল আমরা ভাই ভাই। হ্যাঁ, সে থেকে ভাই ভাই হয়ে গেছিল। কিন্তু শেখ হাসিনা তার এই পাকিস্তান ভাইকে প্রকাশ্যে আনে নাই। প্রকাশ্যে কিন্তু সারাক্ষণ ব্যঙ্গ করত, বিভিন্ন রকম কথা বলতো, মেরি জান পেয়ারা পাকিস্তান, এগুলা বইলা বইলা না আমাদের বেগম খালেদা জিয়াকে তিরস্কার করত। এটাই ছিল ওনার কাজ। মাঝে মাঝে বলতো পাকিস্তানে পাঠায় দিমু। এই পাকিস্তানের সাথেই কিন্তু ট্যাগ লাগাইয়া জামাতে ইসলামকে, হ্যাঁ এই জামাতে ইসলামকে দৌড়ের উপরে রাখছে তো গত 54 বছর। বিভিন্ন কায়দায় বিভিন্ন অ্যাঙ্গেলে আইন আদালতের মাধ্যমে ফাঁসিতেও ঝুলাইছে। কারণ কি, পাকিস্তান আসলেই চলে আসে রাজাকার, সেই রাজাকারদের বিচার করছে, আর রাজাকার বলতে চলে আসে জামাতে ইসলাম। যে জামাতে ইসলামকে নিয়ে আজকে কিন্তু অনেক বিতর্ক চলতেছে। হ্যাঁ, ওই যে উনি দেখা করতে গেছিলেন লন্ডনে, এই দেখাটা ওনারা গোপন করতে চাইছিল। কেন গোপন করতে চাইছে আমি জানি না। উনি বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন এই কথাই বলছে। আজকে প্রেসের সঙ্গে ওনারা কথা বলছে, বিশেষ করে ডাক্তার শফিকুর রহমান প্রেসের মুখামুখি হয়েছে, অনেক উত্তর দিতে হয়েছে ওনাকে, অনেক জবাব দিতে হয়েছে, বিভিন্ন রকম প্রশ্ন আসছে, কিন্তু সব প্রশ্নের মধ্যেই একটা প্রশ্ন কমন ছিল যে আপনি লন্ডন থেকে ঘুরে আইসা বললেন ফেব্রুয়ারি, মানে যে রমজানের 1 তারিখের আগে নির্বাচন দিতে হবে, আর বিএনপি বলতেছে ডিসেম্বর। আপনাদের চাওয়া তো 2-3 মাসের ব্যাপার মাত্র, এত কাছাকাছি কেন? উনি কিন্তু খুব টেকনিক্যালি, মানে ডাক্তার শফিকুর রহমান খুব টেকনিক্যালি উত্তর টুত্তর দিয়া পার হয়ে গেছে এবং বারবার উনি থামতে চাইতেছিলেন, বিদায় নিতে চাইতেছিলেন, কিন্তু কেউ বিদায় নিতেছে না। লাস্ট একজন বোনকে সুযোগ দিছে, উনি ওই একই ধরনের প্রশ্ন করছে, ওই একই উত্তর দিতে দিতে উনি কাহিল। কিন্তু উনি কেন এই কথাটা বললেন এটারও একটা সারমর্ম আছে, বুঝছেন? কোনো উদ্দেশ্য ছাড়া তো বলে নাই, কোনো একটা উদ্দেশ্য আছে। তবে এইটুক বুঝে নিতে পারি, বিএনপি জামাত আগে যেভাবে একসাথে ছিল ওইভাবেই একসাথে আছে। কারণ কি জানেন, এই বিএনপি থেকে বারবার বলা হইতেছিল আবার জামাতের বিচার হইতে হবে, এখানে রাজাকার আছে, এরা স্বাধীনতা বিরোধী। চিন্তা করে দেখেন, কিন্তু এরা স্বাধীনতা বিরোধী। তার মানে লন্ডনে বৈশা এই আলাপগুলোই তো হয়েছে যে আপনার লোক আমাকে এই ধরনের কথা বলে যে আপনি যে বিএনপির মধ্যে থেকে কেন এই কথা বলবে, আমরা দুই ভাই একসাথে ছিলাম, একসাথে কত রকম ফাইট দিছি, রাজনীতি করছি, আজকে আপনার দল থেকে কেন আমাদেরকে রাজাকার বলা হইতেছে? তখন তারেক রহমান সাহেব কি বলবে যে আপনারাই তো আগে শুরু করছেন, আপনারা কেন বললেন এক দল খায়া গেছে আরেক দল আসবে, বলছে না, ওনারাই তো আগে বলছে। এইটার মীমাংসা করতে গেছে, কিন্তু মীমাংসা যায় কিছু হোক না কেন জনগণের বিরুদ্ধে যায় না। যাই হোক, আমরা ঘুরা মিরা ওই পাকিস্তানে আসি। এই পাকিস্তানকে কিন্তু সামনে রেখা বহুত বড় রাজনীতি করছে শেখ হাসিনা, বুঝাই দিছে যে আমরা পাকিস্তানের পক্ষে না। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি শুধু বাংলাদেশের মানুষের কাছে সাহসী পরিচয় দিছে পাকিস্তানের বিরুদ্ধে কথা বইলা? না, উনি খুশিও করছেন ভারতকে, ভারতকে বুঝাই দিছে এই পাকিস্তানের সাথে আমার কোনো আপোষ নাই। কিন্তু ভিতরে ভিতরে কিন্তু আম পাঠাইছে, দেখা হইছে, কথা হইছে, হাসি মুখে হাসি মুখে। কিন্তু সেই পাকিস্তানের কাছে উনি কোনো পাওনা আদায় করতে পারে নাই। পাকিস্তানের কাছে আমাদের অনেক কিছু পাওনা রয়ে গেছে ভাই, অনেক কিছু, অনেক হিসাব নিকাশ আছে, কিন্তু শেখ হাসিনা প্রাক্তন প্রধানমন্ত্রী কোনোদিনই এই কথাটা বলে নাই যে এই পাকিস্তান তোমার কাছে আমার এই এই পাওনাগুলা আছে। ভাই ব্রাদার একটু খেয়াল করেন, 70 সালে ভোলায় একটা ঘূর্ণিঝড় হয়েছিল, ভয়াবহ ঘূর্ণিঝড়। ওই টাইমে বিদেশ থেকে 20 কোটি ডলার সহযোগিতা আসছিল এই ইস্ট পাকিস্তানে, মানে বর্তমান বাংলাদেশে। এর পরপরই বুঝছেন যুদ্ধ আরম্ভ হয়ে যায় 71 সালে। ওই অনুদানটা আসছিল 70 সালে।
এরপরে যুদ্ধ আরম্ভ হয়ে যায় ৭১ সালে। ওই ২০ কোটি ডলারের অল্প একটু অংশ ভোলায় হয়তো খরচ করা হয়েছিল, বাকি টাকা কই? বাকি টাকা নিয়ে চলে গেছে লাহোরে। ওই টাকা আজকে ৫৪ বছরে ব্যাংকে রাখলে তো টাকা বাড়ে, কত টাকা হয়েছে হিসাব কইরা দেখেন। তৎকালীন ইস্ট পাকিস্তান আর ওয়েস্ট পাকিস্তান মিলায়া, দুই দেশ মিলায়া ব্যাংকগুলা যে ছিল একই ব্যাংক ছিল। ওইখানকার লোক এখানে টাকা জমা দিত, এখানকার লোক ওইখানে টাকা জমা দিত। ওই ব্যাংকগুলা কোথায় গেল? ওই ব্যাংকে যে টাকাগুলা রয়ে গেছে, যেমন শোনা যাচ্ছে একটা ব্যাংকে রয়ে গেছে ১ কোটি ৭৩ লক্ষ টাকা, আরেকটা ব্যাংকে ৮৪ লক্ষ টাকা, এরকম টাকা রয়ে গেছিল তৎকালীন রুপিয়া টাকা। ওই টাকাগুলো তো এখন পাকিস্তানের কাছে, এই টাকাগুলো আমাদের দিতে হবে না? অবশ্যই ফেরত দিতে হবে। এই টাকাগুলা ইউনূস সরকার চাইছে যে আপনার সঙ্গে আমার দেনা পাওনা আছে, এগুলো আমাদের বুঝাইয়া দেন। আরো আছে ভাই, আরো আছে। খালি টাকা দিলেই হবে নাকি? আমাদের কাছে মাপ চাইতে হবে না? বাংলাদেশের কাছে মাপ চাইতে হবে না? পাকিস্তান মাপ না চাইলে বাংলাদেশের জনগণ তাদের মাফ করবে? মাফ করবে না। ওই মাফটাও কিন্তু চাইতে হবে। এখন কথা হয়েছে, এই ৫৪ বছর আপনারা কেন পাকিস্তানের কাছে এই পাওনাটা চাইতে পারলেন না? কেন চাইতে পারলেন না? আর ইউনূস সরকার কেন চাইতে পারলো? এই জন্যই উনি নিজেই বলে যে আমরা দুনিয়ার মাঠের খেলোয়াড়, মানে উনি দুনিয়ার মাঠের খেলোয়াড়। এখানে এমন একটা গেম খেলছে ভাই, যেটা আপনারা বোঝার চেষ্টা করেন। পাকিস্তান এর মধ্যে আমাদেরকে পেঁয়াজ পাঠাইছে, চাইল পাঠাইছে। এরপরে যদি আমি একটা শর্ত জুড়া দিই যে আসেন আমরা বসি, আপনার সঙ্গে আমার দেনা পাওনা আছে, আপনি আমার দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে হবে, এরকম শর্ত দিয়ে কোনোদিন বন্ধুত্ব হয়? হয় না। আসলে হয়েছে কি জানেন, বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাবার জন্য আগেই একটা গোপন মিটিং হয়ে গেছে। হ্যাঁ, এইসব বড় বড় মিটিং এর আগে বুঝছেন, আগে একটা গোপন মিটিং হয়। ওই গোপন মিটিং এর মধ্যেই সমঝোতা হয়েছে। ওই গোপন মিটিং এর মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে বুদ্ধি পরামর্শ, ওই বুদ্ধি পরামর্শগুলা যে কোনো অ্যাঙ্গেলে হোক, অন্য দেশের মাধ্যমে হোক, পাকিস্তানের মাথায় ঢুকাই দিছে, কূটনৈতিকদের মাথায় ঢুকাই দিছে যে তোমরা বাংলাদেশের জনগণের কাছে সরি বলতে হবে, ক্ষমা চাইতে হবে। আর তোমার কাছে আমার মোট হিসাব কইরা দেখছি ব্যাংকিং খাতে ৫,০০০ কোটি টাকা পাই, সেই টাকাও দিয়ে দিতে হবে। দেখেন ওনারা এই দুইটা শর্তেই মাইনা নিবেন, কারণ আগেই বুদ্ধি দিয়ে দিছে, তুমি যদি মাইনা নাও তাইলে বাংলার জনগণ তোমাকে বুক পাইতা দিবে, বুকের মধ্যে নিয়ে নিবে। তোমার আমার বন্ধুত্বের খুবই দরকার আছে। পাকিস্তান, বাংলাদেশ, চীন এরকম বন্ধুত্ব যদি হয়ে যায়, মোদিজি তো অসুস্থ হয়ে পড়বে। হ্যাঁ, অসুস্থ হয়ে পড়বে ভাই। ও এর মধ্যে কিন্তু আমাদের শেখ হাসিনা মানে প্রাক্তন প্রধানমন্ত্রী, উনি দাবি করেন বর্তমান প্রধানমন্ত্রী, উনি কিন্তু অসুস্থ। এই অসুস্থ অবস্থায় উনি কোথায় চিকিৎসা নিতেছেন এটা নিয়ে অনেকে কথা বলতেছে।
আচ্ছা, ভারতে তো অনেক ভালো চিকিৎসা, আমাদের দেশ থেকে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ যায় ভারতে চিকিৎসা করতে, ভারতের চিকিৎসা আছে, কিন্তু উনি নাকি সিঙ্গাপুরের চিকিৎসা নিচ্ছে, ভারতে নিচ্ছে না, এমন কথা শোনা যাচ্ছে। এটা দুইটা অর্থ হইতে পারে যে ভারতে ওনাকে চিকিৎসা নিতে দেয় নাই, সিঙ্গাপুর পাঠায় দিছে। কারণ কি জানেন ভাই, হায়াত মউত আল্লাহর হাতে, হঠাৎ যদি ওনার কিছু হয়ে যায় পুরা দায় দায়িত্ব পড়ে যাবে ভারতের ঘাড়ে, যে ভারত ভুল চিকিৎসায় উনারে মাইরা ফেলাইছে, তখন আওয়ামী লীগ কি ভারতকে ছাইরা দিবে? ছাইরা দিবে না। এই কারণে সিঙ্গাপুর পাঠাই দিতে পারে যে যা কিছু ঘটুক ওইখানে। আর হঠাৎ উনি কেন অসুস্থ হবেন? অনেকে বলতেছে এই যে র্যালিতে পয়লা বৈশাখে ওই একটা মূর্তি বানাইছে ভূতের মতো, ওইটা দেখে নাকি অসুস্থ হয়েছে। না ভাই, সব গুজব, সব গুজব, এগুলো আমার বিশ্বাস হয় না, আমার ব্যক্তিগত ধারণা, সব গুজব। উনি আড়ালে চলে গেলেন। হ্যাঁ, উনি আর হয়তো কোনো অডিও কল দিবে না, উনি অসুস্থ, এই অসুস্থ দেখায় আড়ালে চলে গেল। যারা অপরাধী না তারা অবশ্যই আসতে পারবে। ৭৫ বছর পুরনো দল আওয়ামী লীগ, যদি গুড আওয়ামী লীগ সামনে আসতে চায় তাহলে তো শেখ হাসিনাকে পিছায় যাইতে হবে। এই কারণে হয়তো উনি অসুস্থ, উনি আর কথা বলবে না। গুড একটা আওয়ামী লীগ আসতে যাচ্ছে। এইটা আবার কেন আসতে যাচ্ছে, এরকম কথা কেন বললাম? ওই যে ইংল্যান্ডে বৈশা ওনাদের দুজনের যে কথা হইল, জামাতের আমির সাহেব এবং তারেক রহমান, যেটা ওনারা গোপন করতে চাইছিল, কেন গোপন করতে চাইছিলেন জানি না, গোপন জিনিসই তো ভালো না, কিন্তু ওনারা আজকের কনফারেন্সে ক্লিয়ার করছে যে আমরা ওরকম কোনো ডেডলাইন দেই নেই যে রোজার আগে নির্বাচন দিতে হবে, নির্বাচন না দিলে আমরা রাস্তায় নামবো, এরকম কোনো ডেডলাইন দেই নাই। বোঝা গেছে ওনার কথা থেকে, ওইটা বলার জন্য বলা। আবার এমনও হইতে পারে, কারণ অনেকেই বলা বলি করতেছে বর্তমান সরকারের কাছ থেকে সুযোগ সুবিধা নিতেছে এনসিপি পার্টি এবং জামাতে ইসলাম, জামাতে ইসলামের নামও উঠে আসছে এবং জামাতে ইসলাম তাদের পছন্দের মানুষজন প্রশাসনে বসাইতেছে, এরকম কথা শোনা যাইতেছে। ওই কথাটাকে ভুল প্রমাণ করার জন্য, মানুষের মাইন্ড ডাইভার্ট করার জন্য জামাতের আমির সাহেব হয়তো এমন কথা বলতে পারে যে আমরা ওই যে নির্বাচন চাই, মানে সরকারের একটা প্রেশার দিল, তার মানে আমরা সরকারের সাথে নাই, এমনও হইতে পারে। আমরা এগুলা ভাইবা নিব। ইউনূস স্যারের কথা মনে আছে আপনাদের? উনি বলছিলেন একটা প্রশ্নের উত্তরে যে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি না, উনি বলছিলেন আওয়ামী লীগ নির্বাচন করবে কি না এটা আওয়ামী লীগের ব্যাপার, আমি কি করে বলবো। তার মানে কি আওয়ামী লীগের নির্বাচন করার একটা সুযোগ রয়ে গেছে। এর মধ্যে ক্যান্টনমেন্ট থেকে একটা কথা উঠছিল, মনে আছে, good Awami League, revived Awami League. ওরকম একটা আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে তাহলে কিন্তু ভাই মুশকিল হয়ে যাবে অনেকের নির্বাচন করা। কারণ কি জানেন, এখনো আওয়ামী লীগের ভক্তরা আওয়ামী লীগের নেতার জন্যই পাগল। নেতা যেভাবেই আসুক, হয়তো নতুন নেতা আসবে, পুরন নেতা বাদ দিয়া ওই নতুন নেতাদের পিছনেই থাকবে। ওই ভয়ে কি লন্ডনে যায়া ওনারা আগের দুই ভাই আবার হাত মিলিয়ে নিলেন, আওয়ামী লীগ আর জামাত। হ্যাঁ, যদি good Awami League, refined Awami League চলে আসে তাহলে তো দুজনকে আবার এক হইতে হবে। এইটাই কি অঙ্ক? রাজনীতিবিদরা যে বলে রাজনীতি শেষ বলতে কিছু নাই, ওই কথাটা কিন্তু ডেঞ্জারাস কথা। ওই কথাটা মনে রাখেন, ওই কথাটা মনে রাখাই নেক্সট নির্বাচনের জন্য জনগণ রেডি হন। লিডাররা কি রেডি হবে, বড় বড় দল কি রেডি হবে, আমরা রেডি হব যারা ভোট দিব। আমরা দেখব আগামী জুন পর্যন্ত দেশে কে কি করে, এই সরকার বিচার করতে পারে কিনা, বা কি সংস্কার করে, অথবা বিএনপি কি করে, জামাতে ইসলাম কি করে, আর এনসিপি পার্টি কি করে, সব দেখা শুই না আমরা ভোট দিব। আমরা জনগণ, দেশের মালিক। আমাদের হাতে ভাই একবারই সুযোগ আসে, ওই একবার সুযোগ হারাবেন না। সবাই রেডি হন, ভাইবা চিন্তা ভোট দিব, আল্লাহর উপরে ভরসা রাখবো। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।